পুরো পরিবারকে সোজা করে যে রাখে সে হচ্ছে কলিজার টুকরা বাবা, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আপনি যাই করেন, আপনি যত বাহাদুরি করেন, বাপ বাপই হয়, কারণ বাপের উপরে ভর করে পা থেকে মাথা পর্যন্ত তুমি দাঁড়িয়ে আছো, ঠিক কিনা বলেন? বুঝতে পেরেছেন বাবা কেন পিছনে থাকে? কেন থাকে? বাবা কি পুরা পরিবারের মেরুদণ্ড। আর মেরুদণ্ড কই থাকে? আপনি যত কিছুই করেন, যত ভারী নেন, ভারী বোঝাটা কিসে পড়ে? মেরুদণ্ডে পড়ে। আপনার কষ্ট পেলেই মেরুদণ্ডই বাঁকা হয়, আপনার কিছু হলেই মেরুদণ্ডেই আঘাত পড়ে। সুতরাং বাবা হচ্ছেন একটা পরিবারের মেরুদণ্ড। সুতরাং মেরুদণ্ড যদি ঠিক করে রাখতে পারেন, সঠিক দাঁড়াতে পারবেন। মেরুদণ্ড যদি ধ্বংস করে দেন, পুরা বডি ঠিক থাকবে না। বুঝাতে চাইলাম, বাপকে যদি ঠিক রাখতে পারেন সব ঠিক থাকবে, আর বাপকে যদি ঠিক রাখতে না পারেন কোনো জিনিস দিয়ে আর কাজ হবে না, ঠিক কিনা বল? বাপকে সম্মান করতে শিখো, বাপকে ভালোবাসতে শিখো। এজন্য সম্ভবত এই কারণেই আল্লাহ তাআলা বাপকে পিছনে রাখছেন, ওরা মেরুদণ্ড বানায় রাখছেন, বুঝাতে চাইলাম। সুতরাং আল্লাহর ওয়াস্তে বাপকে ভালোবাসতে শিখুন, সময় দিন। যার বাপ আছে সে জানে, যার বাপ নাই সে বুঝে কি ব্যথা কি কষ্ট। সুতরাং আল্লাহকে ওয়াস্তে পৃথিবীতে চলবার পথে যার যেভাবেই আছেন তার বাপকে আপনি ভালোবাসতে শেখুন। আপনার জন্যে, আপনার ফিউচারের জন্যে, আপনার ভবিষ্যতের জন্যে সব দুনিয়ার সম্পত্তি যে রেখে যায় সে হচ্ছে আপনার বাবা। সুতরাং আল্লাহকে ওয়াস্তে আমরা বাপকে বাপের মতো দেখবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে বাপের মর্যাদা কম? বলেন, বলেন, কোনো অংশেই কম নয়। বাপ বাপই হয়, যার সাথে কারো তুলনা চলে না। যে পুরা জিন্দিগি পরিবার যেন নষ্ট করে, ইন্তেকালের সময় সারা জিন্দিগি দু হাতে পয়সা ইনকাম করে, সম্পত্তি জমা করে, সবাইকে সুখের সাগরে ভাসিয়ে যে বাপ খালি হাতে কবরে চলে যায়, সে আর কেউ না, তিনি কে? বাবা। এই জন্য আল্লাহর ওয়াস্তে সন্তান যারা আছো, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। আল্লাহর ওয়াস্তে বাবার সঙ্গে উত্তম আচরণ করবা। কারণ বাপকে তুমি বুঝতে পারো না, এই বাপকে। এই পৃথিবীতে মায়ের মর্যাদা বেশি, কিন্তু কোনো মাকে আল্লাহ নবী বানান নাই, কোনো মাকে আল্লাহ রসুল বানান নাই। বাপকে বানিয়েছেন, একজন পিতাকে, একজন পুরুষকে বানিয়েছেন নবী, একজন পুরুষকে বানিয়েছেন রসুল। এই জন্য এই পৃথিবীতে মেরুদণ্ডের মতো সোজা হয়ে দাঁড়াবার শক্তি আছে বাবার। কার? মনে থাকবে তো ইনশাল্লাহ?
আমরা অনেক সময় রাগ করে ফেলি, আফসোস হয়। বাপ যাদের নাই তাদের তো রাগ করবার জায়গা না, তাদের চাওয়ার কোনো জায়গা নেই, কষ্ট পেলে বলবার জায়গা নেই। দুঃখ পেয়েছে, মনের অজান্তে কষ্ট হচ্ছে, কার কাছে বলবে, কে বুঝবে? এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।